নমস্কার বন্ধুরা, ফুডি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গার রেসিপি। গরম গরম ভাত বা রুটির সাথে এটা খেতে লাগে অসাধারণ আর বানানো খুবই সহজ। এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর রেসিপিটা পছন্দ হলে একটা লাইক আর কমেন্ট অবশ্যই করবেন, সাথে আমাদের এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন রেসিপিটা এবারে দেখে নেওয়া যাক। প্রথমে একটা কড়াইতে নিয়ে নিন 1 কাপ পরিমাণ রিফাইন অয়েল। তেলটা হাই ফ্লেমে প্রথমে ভালো মতো গরম করে নিন। তেলটা গরম হয়ে গেলে 250 গ্রাম চিংড়ি মাছ ভেজে নিন। চিংড়ি মাছটা খোসা ছাড়িয়ে পিঠের দিকে যে নোংরাটা থাকে সুতোর মতো, সেটা বের করে জল দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। চিংড়ি মাছটা ভাজার সময় মিশিয়ে দিন 1 চা চামচ পরিমাণ লবণ আর 1 চা চামচ পরিমাণ হলুদ। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে চিংড়ি মাছগুলো ভেজে নিতে হবে। খুন্তি দিয়ে উল্টে পাল্টে চিংড়ি মাছগুলো বোথ সাইড হালকা লাল করে ভেজে নিন। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেলে একটা পাত্রে তুলে নিন। এবারে একই তেলে দিয়ে দিন 4টে থেকে 5টা গোটা কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো একটু চিড়ে দেবেন। সাথে মিশিয়ে দিন দুটো মিডিয়াম সাইজের চপিং করে রাখা পেঁয়াজ। মিডিয়াম ফ্লেমে মিনিট 2 ধরে পেঁয়াজটা ভালো মতো ভেজে নিন। তারপরে মিশিয়ে দিন 1 চা চামচ পরিমাণ কিচেন কিং মশলা। আমরা এখানে হোমমেড কিচেন কিং মশলাটাই ব্যবহার করেছি, যেটা রেসিপি আমাদের এই চ্যানেলে আপলোড করা আছে। 1 মিনিট একটু ফ্রাই করে নেবার পরে এবারে মিশিয়ে দিন 750 গ্রাম চপিং করে রাখা চিচিঙ্গা। একটা ছুরির উল্টো দিক দিয়ে চিচিঙ্গার খোসাটা ভালো করে ছাড়িয়ে নিয়ে এইভাবে ছোট ছোট আকারে চপিং করে নিলেই হবে। চপিং করে অবশ্যই চিচিঙ্গাটা জল দিয়ে ধুয়ে নেবেন। এবারে চিচিঙ্গাটা ভাজার সময় তাতে মিশিয়ে দেবেন 1 চা চামচ পরিমাণ লবণ আর হলুদ। এবারে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে এই লবণ আর হলুদটা চিচিঙ্গার সাথে ভালো করে মিক্স করে ফেলুন। এবারে চিচিঙ্গাটা খানিকটা বয়েল করে নেওয়ার জন্য একটা কাপে 4 ভাগের 3 ভাগ পরিমাণ জল মিশিয়ে দিন। তারপরে মিডিয়াম ফ্লেমে এটা 5 মিনিটের জন্য ঢেকে রাখুন। 5 মিনিট বাদে ঢাকনাটা খুলে দিন আর ভেজে রাখা চিংড়ি মাছগুলো মিশিয়ে দিন।
চিংড়ি মাছটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে মিশিয়ে দিন 1 চা চামচ পরিমাণ চিনি। এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। ঢেকে রাখার ফলে চিচিঙ্গা দিয়ে যে এক্সেস জলটা বেরিয়েছে সেটাকে কিছুটা ড্রাই করে নেওয়ার জন্য 2 থেকে 3 মিনিট নেড়ে চেড়ে ভালো করে চিচিঙ্গাটা কুক করে ফেলুন। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম টু হাইতে রাখবেন। 2 থেকে 3 মিনিট কুক করার পরে জলটা অনেকটাই ড্রাই হয়ে গেছে। ঠিক এরকম টেক্সচারটা যখন চলে আসবে তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নিন। চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গার সেরা স্বাদের তরকারি পারফেক্টলি রেডি। এটাকে এখন আপনারা সার্ভ করে ফেলুন। গরম গরম রুটি বা ভাতের সাথে এটা খেতে লাগে অসাধারণ। আজকে তাহলে এ পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন আর একটা রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।